CHIRANJIT ACADEMY চ্যানেলে সকল প্রাইমারি ও আপার-প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার তোমাদের সঙ্গে আছি, বিষয়বস্তুকে সহজ করে বুঝিয়ে দেবো। এখন আমরা রীতিমতো একটার পর একটা প্র্যাকটিস সেট আলোচনা করছি। আজকে আমাদের practice set number 19, CDP MCQ child development and পেডাগজির। আমরা প্র্যাকটিস সেট আলোচনা করছি ঠিকই, কিন্তু চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির থিওরি ক্লাস যদি তোমরা না দেখো, প্র্যাকটিস সেট আলোচনা করে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? তাই অবশ্যই থিওরি ক্লাসগুলো দেখবে, যাতে ভালো করে প্র্যাকটিস সেটগুলোতে তোমরা কারেক্ট অ্যান্সার করতে পারো। আর আমি প্রত্যেক ক্লাসেই অপশান দেওয়ার পরে কিছুক্ষণ বলি যে তোমরা এবারে পজ করে একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। অবশ্যই পজ করে ভেবে নেবে কোন অ্যান্সারটা হচ্ছে, সেটা ফিক্সড করে নেবে মাইন্ডের মধ্যে, তারপরে মিলিয়ে দেখে নেবে যে অ্যান্সারটা মিলছে কি মিলছে না। যদি না মেলে, কেন মিলছে না তার ব্যাখ্যাও আমি দিয়ে দিচ্ছি, কেন অপশানটা, কোন অপশানটা ঠিক হচ্ছে বা এই অপশানটা কেন ভুল, সেগুলো সবই আমি উল্লেখ করে দিচ্ছি, কেমন? চলো তাহলে আমরা প্র্যাকটিসে চলে আসি। প্রথম প্রশ্ন দেখো, মৌলিক শিক্ষা, বেসিক এডুকেশান, মৌলিক শিক্ষার ধারণা উপস্থাপন করেছিলেন কোন ভারতীয়? Doctor Zakir Hossain, doctor Rajendra Prasad, Mahatma Gandhi, Rabindranath Thakur. Which Indian introduced the concept of basic education? Doctor Zakir Hossain, doctor Rajendra Prasad, Mahatma Gandhi, Rabindranath Thakur. একটু পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এটা অত্যন্ত সহজ, সবাই বলতে পারবে আশা করি। এবারে অ্যান্সারে চলে আসি। অ্যান্সার সি, অর্থাৎ মহাত্মা গান্ধী। এটার কোনো ব্যাখ্যার প্রয়োজন আছে বলে মনে হয় না। নেক্সট, সমন্বিত শিক্ষা, ইন্টিগ্রেটেড এডুকেশানে এর সাফল্য নির্ভর করে জনসাধারণের সহযোগিতার উপর, পাঠ্যপুস্তকের উৎকর্ষের উপর, শিক্ষণের উপকরণের গুণমানের উপর, শিক্ষকের আচরণের উপর। The success of integrated education depends on public support, quality of text books, quality of teaching materials, teacher behaviour. আবারও পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসি। এগুলো খুব ভালোভাবে ভাববে, কারণ প্রত্যেকটা প্রশ্নই এখানে কিন্তু প্রচুর কনসেপচুয়াল। এবার অ্যান্সারে চলে আসছি। বলা হচ্ছে অ্যান্সার বি, পাঠ্যপুস্তকের উৎকর্ষের উপর ইন্টিগ্রেটেড এডুকেশান, ঠিক আছে? সমন্বিত শিক্ষা মানে কি? সবাইকে একসঙ্গে একত্রিত করা হয়, সেখানে জনসাধারণের সহযোগিতার প্রয়োজন আছে, হ্যাঁ অবশ্যই প্রয়োজন আছে। সিতেও শিক্ষণ উপকরণের গুণমানের প্রয়োজন আছে, অবশ্যই উপকরণের গুণমানের প্রয়োজন আছে, শিক্ষকের আচরণেরও প্রয়োজন আছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষণ শিখন উপকরণ হচ্ছে আমাদের কাছে পাঠ্যপুস্তক, এটা আমরা জেনে এসেছি। তাহলে সবথেকে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট, এই চারটে অপশানের মধ্যে সবথেকে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কোয়ালিটি অফ টেক্সট বুক। কেন না কোয়ালিটি অফ টেক্সট বুক, কোয়ালিটিটা যদি ঠিকঠাক মেনটেন করা হয় তাহলে সেখানে শিক্ষণ উপকরণ সেই পাঠের ওপর ভিত্তি করে সঠিকভাবে ব্যবহার করা যাবে, তার উপর ভিত্তি করে টিচারের সেভাবে ইনস্ট্রাকশানও দেবে। তাই এখানে অপশান অনুযায়ী option B is the most appropriate option, ঠিক আছে? নেক্সট, স্কুলে পরিবেশবিদ্যার শেখানোর কারণ পরিবেশ দূষণ রোধ করা, এটি জীবনের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ অংশ বলে, এটি পরিবেশকে চিনতে সাহায্য করে, পরিবেশের গুরুত্ব অত্যন্ত প্রয়োজনীয় বলে। Reasons for teaching environmental science in schools: to prevent environmental pollution, because it is an important part of life, because it helps to recognize the environment, because the importance of the environment is very important. আবারও পজ করে ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer B, because it is an important part of life, এটি জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ বলে। স্কুলে পরিবেশবিদ্যা কেন শেখানো হবে? কারণ পরিবেশের ভারসাম্যের উপর নির্ভর করছে আমাদের সুস্থতা, আমরা কতটা সঠিকভাবে থাকতে পারবো। অবশ্যই পরিবেশবিদ্যা শেখানোর একটা কারণ হতে পারে পরিবেশ দূষণ, পরিবেশকে চিনতে সাহায্য করে এবং পরিবেশের গুরুত্ব অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে যতক্ষণ না আমরা মনে করতে পারবো, অর্থাৎ it is an important part of life, এই থটটা যতক্ষণ আমাদের মধ্যে না আসবে ততক্ষণ কিন্তু পরিবেশ শেখানো সফল হয়ে উঠবে না। আর যদি সফল না হয় তাহলে শেখানোর মূল উদ্দেশ্যই যে পরিবেশ দূষণ রোধ করা তা নয়, জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে তারপর আসছে পরিবেশ দূষণের কথা। ঠিক আছে, তাহলে এখানে most appropriate answer is option B. দেখো এখানে কিন্তু প্রশ্নগুলো থেকে আমাদের মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট খুঁজে বের করে নিতে হচ্ছে, কতখানি কনসেপচুয়াল, ডিপ কনসেপচুয়াল প্রশ্ন আসছে। কেমন? নেক্সট প্রশ্ন, প্রাথমিক স্তরে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানই উপযুক্ত, কারণ এটি শিশুদের আত্মবিশ্বাস বাড়ায়, এটি শিক্ষণকে সহজতর করে, বৌদ্ধিক বিকাশের জন্য এটি সহায়ক, এটি স্বাভাবিক পরিবেশে শিশুদের জ্ঞানার্জনের শিক্ষা অর্জনের সহায়ক। Teaching through mother tongue is appropriate at primary level because it increases the confidence of children, it facilitates learning, it is helpful for intellectual development, it helps children to learn in a natural environment. Pause করে ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, এটি স্বাভাবিক পরিবেশে শিশুদের শিক্ষার্জনের সহায়ক। মাতৃভাষা, হ্যাঁ, এটা শিশুদের আত্মবিশ্বাসও বাড়িয়ে তোলে, এটা শিখনকে সহজতর করে এবং কি বৌদ্ধিক বিকাশের জন্য সহায়ক। কিন্তু যতক্ষণ না স্বাভাবিক পরিবেশে, অর্থাৎ যেখানে একটা মুক্ত শৃঙ্খলার পরিবেশ, যেখানে শিশু পড়ছে, ততক্ষণ কিন্তু মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান উপযুক্ত হয়ে উঠবে না। অর্থাৎ স্বাভাবিক ন্যাচারাল একটা এনভায়রনমেন্টে শিশুকে উপস্থিত করতে হবে, এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া, তারপরে বাকি বিষয়গুলো আসবে। তাহলে এখানেও কিন্তু সেই মোস্ট ইম্পর্টেন্ট হলো অপশান ডি, অর্থাৎ স্বাভাবিক পরিবেশে ন্যাচারাল এনভায়রনমেন্টে না আনলে শিশুদের আত্মবিশ্বাস বাড়ানোও সম্ভব নয়, শিক্ষণও সহজ হবে না এবং বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রেও এটা সহজ হবে না। তাহলে প্রথম পয়েন্ট আসবে যে এটি স্বাভাবিক পরিবেশে শিক্ষার জন্য সহায়ক, it helps children to learn in a natural environment. Answer D, মানে এখানে option D is the right answer. Next প্রশ্নে চলে যাই।
মৌলিক শিক্ষার উদ্দেশ্য হলো প্রাথমিক শিক্ষার সার্বিকীকরণ বা সার্বজনীনকরণ যা বলতে পারি, শিক্ষাকে বৃত্তিমূলক করা, শিক্ষার মাধ্যমে ব্যক্তির মৌলিক চাহিদা পূরণ, শিক্ষাকে সকলের জন্য বাধ্যতামূলক করা। The purpose of basic education is universalization of primary education, vocationalization of education, fulfillment of basic needs of the individual through education, making education compulsory for all. এগুলো একটু ভালো করে ডিপলি ভাবো, ঠিক আছে? আমাদের মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট খুঁজে বের করতে হচ্ছে, ঠিক আছে? তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, যে শিক্ষার মাধ্যমে ব্যক্তির মৌলিক চাহিদা পূরণ। প্রাথমিক শিক্ষার মৌলিক শিক্ষার উদ্দেশ্য বেসিক এডুকেশান। এখানে বেসিক এডুকেশানকে আমরা প্রাথমিক এডুকেশান বলতে পারি, মৌলিক শিক্ষার না বলে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্যও আমরা বলতে পারি। প্রাথমিক শিক্ষার সার্বজনীনকরণ বা ইউনিভার্সালাইজেশন যেটা বলা হচ্ছে, শিক্ষাকে বৃত্তিমূলক করা এবং অপশান ডিতে শিক্ষাকে সকলের জন্য বাধ্যতামূলক করা। এগুলো আসবে পরে, যতক্ষণ না শিক্ষার মাধ্যমে ব্যক্তির মৌলিক চাহিদা পূরণের বিষয়টা চলে আসছে, fulfilment of basic needs of an individual through education. একটা মানুষের জীবনে বেসিক যে নিডসগুলো আছে সেগুলো ফুলফিল করার জন্য বেসিক এডুকেশানের খুবই প্রয়োজন। তাই এখানে most appropriate option is C, ঠিক আছে? নেক্সট, রচনাধর্মী প্রশ্নে মূল্যায়ন নির্ভরযোগ্য নয়, কারণ এর উত্তর বিভিন্ন ধরনের হয়, এক্ষেত্রে ফলাফল বিভিন্ন ধরনের হয়, এক্ষেত্রে শিক্ষকের মেজাজ মূল্যায়নের ওপর প্রভাব ফেলে, এ ধরনের প্রশ্নের উত্তরে বিভিন্ন ছাত্রের থেকে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়। The evaluation of essay question is not reliable because the answer are varied, the results are varied, the teacher's mood affects the evaluation, different responses are received from different students in answering these types of question. আবারও পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, অর্থাৎ teachers mood affect the evaluation. এখানে বলেছে নির্ভরযোগ্য নয়, কারণ হ্যাঁ বিভিন্ন জন বিভিন্নভাবে উত্তর করতে পারে। কোনো একটা সমালোচনামূলক যদি উত্তর হয় রচনাধর্মী, বিভিন্ন ধরনের সমালোচনা হবে, ফলাফল এক্ষেত্রে বিভিন্ন ধরনের আসতে পারে, বিভিন্ন জন বিভিন্ন সিদ্ধান্তে আসতে পারে, অবশ্যই আসতে পারবে। এবং এই ধরনের প্রশ্নের উত্তরে বিভিন্ন ছাত্রের থেকে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়াও পাওয়া যায়। কিন্তু এটা রিলায়েবল কেন হয় না? ধরা যাক যে শিক্ষকের মানসিক ওই সময় মেজাজের যে বৈষম্য, মানে মুডের যে ব্যালেন্স ঠিক নেই, কোনো কারণে ওনার হয়তো মুডের কোনো কারণে ডিস্টারবেন্স আছে, তাহলে কিন্তু সেখানে সঠিকভাবে তিনি রচনাধর্মী প্রশ্ন বিচার করতে পারবেন না। সেক্ষেত্রে যদি সেটা শর্ট টাইপ হয় বা অবজেক্টিভ টাইপ হয়, যেটা ঠিক সেটাতে তিনি ঠিক দিতে বাধ্য থাকবেন, ঠিক আছে। তাহলে শিক্ষকের মেজাজের ওপর কিন্তু, এই শিক্ষকের মেজাজ মূল্যায়নের ওপর কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলে, ঠিক আছে। Option C is the right answer. Next প্রশ্ন, একজন শিক্ষক ছাত্রদের উদ্দীপ্ত করতে পারেন তাদের উপযুক্ত পুরস্কার প্রদান করে, উপযুক্ত পথপ্রদর্শকের ভূমিকা পালন করে, উদাহরণ তুলে ধরে, ক্লাসে বক্তৃতা দানের মাধ্যমে। A teacher can motivate students by giving them appropriate rewards, acting as a suitable guide, setting an example, giving a lecture in class. এটাতেও মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট খুঁজে বের করতে হবে, ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি, বলা হচ্ছে অ্যান্সার এ, তাদের উপযুক্ত পুরস্কার প্রদান করে। অর্থাৎ শিক্ষার্থীদেরকে, হ্যাঁ, তিনি একটা সুইটেবল গাইড হিসেবে ভূমিকা পালন করবে, ঠিক আছে, কিন্তু ওই মুহূর্তে যদি শিক্ষার্থীদের মধ্যে সেই ধরনের উদ্দীপনা না থাকে তাহলে হবে না, সেটা সফল হবে না টিচিং লার্নিং প্রসেসটা। কোনো একটা এক্সাম্পল তুলে ধরা হলো, সেটা দিয়েও কিন্তু শিক্ষার্থীদের উদ্দীপ্ত করে তোলা যায় না। হ্যাঁ, কখনো কখনো করা যায় ক্লাসে বক্তৃতা দানের মাধ্যমে, হ্যাঁ, শুধুমাত্র লেকচার দিয়ে যাব শিক্ষার্থীরা উদ্দীপ্ত হবে তা নয়। তাহলে শিক্ষার্থীদেরকে যদি অ্যাপ্রোপ্রিয়েট রিওয়ার্ড বা ফিডব্যাক প্রদান করা হয়, উপযুক্ত পুরস্কার, তাহলে কিন্তু তারা সহজেই উদ্দীপ্ত হয়ে যাবে। হ্যাঁ, এবং এটা প্রাইমারি লেভেলের ক্ষেত্রে বলো, আপার-প্রাইমারি লেভেলের ক্ষেত্রে কিন্তু খুবই ফলপ্রসূ উপযুক্ত পুরস্কার প্রদান, গিভিং দেম অ্যাপ্রোপ্রিয়েট রিওয়ার্ডস। তাহলে option A is the right answer. Next, মানসিকভাবে পিছিয়ে থাকার লক্ষণগুলি, various signs of mental retardation প্রকট হয় 14 থেকে 18 বছরের মধ্যে, 20 থেকে 25 বছরের মধ্যে, 18 থেকে 27 বছরের মধ্যে, এগুলির কোনোটিই নয়। Various signs of mental retardation becomes apparent between 14 to 18 years, between 20 to 25 years, between 18 to 27 years, none of this. একটু ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি, এটা ইনফরমেটিভ বেস। এবার অ্যান্সারে চলে আসি, বলা হচ্ছে answer A, between 14 to 18 years. কারণ কি, এই সময়টা হচ্ছে অ্যাডাল্টহুড, ঠিক আছে, অর্থাৎ বয়ঃসন্ধিক্ষণ যেটাকে বলা হচ্ছে। হ্যাঁ, বয়ঃসন্ধিক্ষণে অ্যাডাল্ট হচ্ছে এবারে ধীরে ধীরে 14 থেকে 18 বছর, এই বয়সটাতেই কিন্তু বিভিন্ন কারণে, সেটা সামাজিক, পারিবারিক, শিক্ষাগত, বিভিন্ন ধরনের বা কোনো আঘাতজনিত, বাহ্যিক যদি হয়, কোনো মানসিক আঘাতজনিত বা শারীরিক আঘাতজনিত কারণে কিন্তু মানসিকভাবে পিছিয়ে থাকার লক্ষণগুলি এগুলো প্রকট হয়ে দেখা দেয় এই বয়সে। কারণ কি, এই বয়সটাতে শিক্ষার্থীদের নিজেদের ওপর নিয়ন্ত্রণের ক্ষমতা এতখানি থাকে না, এই জন্য এই সময়টাকে, বয়ঃসন্ধিকালটাকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়। কি বলা হয়? ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়। তাহলে এটা মনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট, একটি সৃজনশীল শিশু দুর্বল হতে পারে ধর্মীয় মূল্যবোধের দিক থেকে, সামাজিক মূল্যবোধের দিক থেকে, নন্দনতাত্ত্বিক বা নান্দনিক মূল্যবোধের দিক থেকে, অ্যাস্থেটিক্স যেটাকে বলা হয়, এগুলির কোনোটিই নয়। A creative child may be weak in religious value, social value, aesthetic value, none of this. একটু বলো, ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি।
এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, রিলিজিয়াস ভ্যালু। অবশ্যই একটা ক্রিয়েটিভ চাইল্ড সে ধর্মীয় মূল্যবোধের দিক থেকে কোনো না কোনোভাবে দুর্বল হতেই পারে, কিন্তু সামাজিক মূল্যবোধের দিক থেকে সৃজনশীল শিশু দুর্বল হতে পারে না এবং নান্দনিক দিক থেকে তো কোনোভাবেই নয়। তাহলে এই দুটো যদি না হয় আর লাস্ট অপশান তো এগুলোর কোনোটিই নয় আছে নান অফ this, তাহলে a creative child may be weak in religious value. Option A is the right answer. কেমন? নেক্সট, শিক্ষণরত একটি পিছিয়ে পড়া শিশু একটি বা একাধিক ক্ষেত্রে শিক্ষাগ্রহণে দুর্বল হয়, বুদ্ধির দিক থেকে স্বাভাবিক হলেও শিক্ষাগ্রহণে দুর্বল হয়, আবেগের দিক থেকে স্বাভাবিক হলেও শিক্ষাগ্রহণে দুর্বল হয়, এগুলোর সবকটি। A child who is academically backward is academically weak in one or more areas, in intellectually normal but academically weak, is emotionally normal but academically weak, all of these. ও, অ্যান্সারটা বলে দেওয়া হয়ে গেল। আচ্ছা, অ্যান্সার ডি, এখানে সবকটা অ্যান্সারই ঠিক হবে। কেন না একটা চাইল্ড যদি একাডেমিক্যালি বা শিক্ষণের দিক থেকে যদি একটু পিছিয়েও থাকে, শিক্ষাগত দিক থেকে পিছিয়ে থাকে, তাহলে সে এক বা একাধিক দিক থেকে তাকে বলা যেতে পারে সে মানে তার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকবে যে এক বা একাধিক ক্ষেত্রে শিক্ষাগ্রহণে দুর্বল হচ্ছে, বুদ্ধিক দিক থেকে স্বাভাবিক শিশুদের থেকে অনেকখানি দুর্বল এবং আগ্রহের দিক থেকেও অন্যান্য শিক্ষার্থীদের থেকে শিক্ষাগ্রহণে অনেকখানি দুর্বলতা লক্ষ্য করা যায়। তাহলে এখানে সবকটা অপশানই ঠিক হবে। কেমন? তাহলে option D is the right answer. তাহলে দেখো আজকে যে কোশ্চেনগুলো আলোচনা হলো এগুলো কিন্তু প্রত্যেকটা খুব ডিপ কনসেপচুয়াল এবং এর মধ্যে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো কি choose the most appropriate one, চারটে অপশানই ঠিক, তার মধ্যে একটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েটটাকে খুঁজে বের করে নিতে হবে। এখানেই কিন্তু কনফিউশনটা তৈরি হয়। এই কনফিউশন যাতে তৈরি না হয় তাই থিওরি ক্লাসগুলো করতে হবে, ঠিক আছে? থিওরি ক্লাসগুলো ভালো করে করো, তারপরে তোমরা প্র্যাকটিস করতে থাকো, কেমন? তাহলে আজ এই পর্যন্ত থাক, পরের ক্লাসে আবারও একটা CDP MCQ practice set নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত পড়াশুনো করো, ভালোভাবে প্রিপারেশান নাও এবং টেটে যেন বেশি স্কোর হয় এই টার্গেট নিয়ে এগিয়ে যাও। এবং ক্লাস ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, বন্ধুরা যাতে উপকৃত হয়। তার সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দিয়ে দিও পরবর্তী ক্লাসের আপডেটের নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্ত।